আজ আমরা জানব এই নির্বাচনের মাঠে কার প্রস্তুতি কতটুকু, কে এগিয়ে, কে পিছিয়ে আর কে খেলছে সবচেয়ে হিসাবি চাল।
যে কোনো মূল্যে আগামী বিএনপি সরকার দুর্নীতির টুটি চেপে ধরবে।
নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, রাজনীতির ভাষা ততই বদলাচ্ছে। বিএনপি বলছে তারা সরকারে এলে দুর্নীতির টুটি চেপে ধরবেন তারেক রহমান, বদলে যাবে ক্ষমতার হিসাব, পাল্টাবে প্রশাসনের চেহারা। এই বক্তব্যে সমর্থকদের মধ্যে আশার আলো, আবার প্রতিপক্ষের কপালে চিন্তার ভাঁজ। এদিকে মাঠে দেখা যাচ্ছে একেবারে ভিন্ন দৃশ্য। কিছু প্রার্থী প্রতিদ্বন্দ্বীকে বুকে জড়িয়ে ধরছেন, হাত মেলাচ্ছেন, কোলাকুলি করছেন। গণসংযোগে ঢুকে পড়েছে নতুন সংস্কৃতি, যেখানে শত্রুতা নয়, বন্ধুত্বের অভিনয় যেন কৌশল। অন্যান্য দলের সমাবেশও কম নয়। দফায় দফায় জামায়াতের সমাবেশ, নির্বাচনী প্রচারণায় ধর্মীয় আবেগের ব্যবহার,
দাঁড়িপাল্লায় যদি ভোট না দেয় কি উত্তর দিবে? শেখ মুজিব জান্নাতে নিয়ে যেতে পারবে?
স্লোগানে স্লোগানে মাঠ গরম। দলের নেতারা জনসমাবেশে বক্তৃতা দিচ্ছেন এবং বিভিন্ন প্রজেক্ট উন্নয়ন কাজের ছবি নিয়ে প্রচারণা চালাচ্ছেন। শাহরিয়ার কবিরের বক্তব্যে আবার নতুন বিতর্কের জন্ম দিয়েছে। কবরে গিয়ে অন্তত আল্লাহকে বলতে পারবেন দাঁড়িপাল্লায় ভোট দিয়েছি। এই কথাই কেউ দেখছেন বিশ্বাসের আহ্বান, কেউ দেখছেন ভয় দেখানোর রাজনীতি। ভোট চাইতে গিয়ে কেন পরকালের প্রসঙ্গ আসছে? ধর্ম আর রাষ্ট্রের সীমারেখা কি আবার ঝাপসা হচ্ছে? এ নিয়ে বিশ্লেষকদের মধ্যে চলছে তুমুল আলোচনা। তারা বলছেন, ভোট যখন ধর্মীয় দায়িত্ব হিসাবে উপস্থাপন করা হয়, তখন গণতন্ত্রের জায়গাটা প্রশ্নের মুখে পড়ে। নির্বাচনী মাঠ এখন শুধু ক্ষমতার লড়াই নয়, এটি জনসংযোগ, কৌশল এবং রাজনীতির চূড়ান্ত নাটকের মঞ্চ। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সভা, প্রতিটি সমাবেশই এখন বিশ্লেষকদের নজর কাড়া পয়েন্ট। সমর্থকরা ঘিরে ধরছে প্রার্থীদের, সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যস্ত প্রচারণা। নির্বাচনী হইচই যেন নতুন রূপ নিয়েছে। প্রতিটি দলের পরিকল্পনা, প্রতিটি মঞ্চ, প্রতিটি সমাবেশ, প্রতিটি বক্তৃতা সবই এখন গণমাধ্যমের আলোচনার কেন্দ্রবিন্দু। ভোটারদের মন জয় করতে হলে শুধু উন্নয়ন নয়, আবেগ, ধর্ম, সংস্কৃতি, কৌশল সবকিছুর ব্যবহার প্রয়োজন। প্রার্থীরা রাস্তার সভা থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম, উঠান বৈঠক, গণসংযোগ, সমাবেশ, পোস্টার, ব্যানার সব মাধ্যম ব্যবহার করছে। প্রতিটি প্রতিদ্বন্দ্বী তাদের রাজনৈতিক বার্তা পৌঁছে দিতে মরিয়া। সমর্থকদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করছে এবং প্রতিপক্ষকে চাপ দেওয়ার জন্য নানা রকম কৌশল প্রয়োগ করছে। কোথাও উন্নয়নের গল্প, কোথাও পরিবর্তনের প্রতিশ্রুতি, কোথাও আবার ভয় আর আশার মিশেল। ভোটাররা এখন সক্রিয় পর্যবেক্ষক। প্রত্যেকজন দেখছে কোন প্রার্থী কী ধরনের বার্তা দিচ্ছে, কোন সমাবেশে কতজন সমর্থক অংশগ্রহণ করছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কোন প্রচারণা বেশি কার্যকর হচ্ছে। এই নির্বাচন শুধু ক্ষমতার লড়াই নয়, এটি ভাষা, কৌশল ও বিশ্বাসের এক জটিল যুদ্ধ।
কে শেষ পর্যন্ত মানুষের মন জয় করতে পারবে, কে পারবে ভোটের বাক্সে নিজের ছাপ ফেলতে, সেই উত্তর দেবে সময়। নির্বাচনী মাঠের প্রতিটি মুহূর্ত এখন ইতিহাসে লেখা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, প্রতিটি পদক্ষেপ, বক্তৃতা, জনসমাবেশ, প্রচারণা সবই ভোটারদের মন প্রভাবিত করছে। রাজনৈতিক বিশ্লেষক, সমীক্ষা, মিডিয়া কভারেজ সব মিলিয়ে নির্বাচনের চিত্র আরও স্পষ্ট হচ্ছে। নির্বাচনী কৌশলের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে জনসংযোগের ধরন, সামাজিক মাধ্যমের প্রচারণা, বিভিন্ন স্তরের সমাবেশ এবং প্রতিটি রাজনৈতিক দলের বার্তা পৌঁছানোর পরিকল্পনা। প্রতিটি ভোট কেন্দ্র, প্রতিটি শহর, প্রতিটি জেলা, সব জায়গাতেই এখন সক্রিয় প্রচারণা চলছে। এই নির্বাচনে জয়ী কে হবে তা শুধু গণতন্ত্র নয়, কৌশল, বিশ্বাস এবং জনমতের মিলন। মনে রাখুন, ভোট শুধু একটি সংখ্যা নয়, এটি দেশের ভবিষ্যতের প্রতিফলন। তাই ভোট দেওয়ার গুরুত্ব কেউ অবহেলা করতে পারবে না। আপনার মতামত আমাদের জানান। ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার প্রতিক্রিয়া লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ রাজনৈতিক আপডেট, গুরুত্বপূর্ণ স্কিপ নিউজ এবং সরাসরি ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।